ভারত আমাদের কাছে নাকি দূরে? ভারতের সাথে আমাদের সীমান্ত বর্ডার আছে না নাই? আছে। তাহলে যদি ভারত আর পাকিস্তানের যে যুদ্ধ চলছে, এটা যদি আরো দীর্ঘায়িত হতে থাকে, এই যুদ্ধকে যদি এই পর্যন্ত না থামানো যায়, যদি এটা চলতেই থাকে, তাহলে পার্শ্ববর্তী দেশ হিসেবে আমাদের জন্য বিপদ আছে না নাই? আছে। দেখেন, আমরা কিন্তু যুদ্ধ চাই না, না চাইলেও গায়ের উপরে চলে আসতেছে। সম্মানিত বন্ধুগণ, ভারতের সাথে যদি পাকিস্তানের যুদ্ধ দীর্ঘায়িত হয়, তাহলে সেটা বাংলাদেশের জন্য সুখকর নয়। কারণ হচ্ছে, পাকিস্তান যদি ভারতে পারমাণবিক বোম নিক্ষেপ করে, যে কোনো জায়গায় ফেলুক, কারণ বাংলাদেশের প্রায় 3 জায়গায় ভারতের বর্ডার আছে, বাংলাদেশ কোনো না কোনোভাবেই তার প্রভাবে প্রভাবিত হতে পারে, ঠিক কিনা বলুন? সুতরাং আমরা কিন্তু যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা কি চাই? কথা বলে কি চাই? শান্তি চাই। ভারত পাকিস্তান এই যুদ্ধ আমরা চাই না, মূলত আমরা চাই শান্তি, কারণ যুদ্ধ কোনো সমাধান নয়। পারস্পরিক আলোচনার, কূটনৈতিক আলোচনার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। এই জন্য যদি ভারত আর পাকিস্তানের যুদ্ধ দীর্ঘায়িত হয়, বাংলাদেশের জন্য কিছু ক্ষতি আছে। উল্লেখযোগ্য কয়েকটা হচ্ছে, যেমন ভারতের আকাশ সীমা দিয়ে বাংলাদেশের ফ্লাইটগুলো, পাকিস্তানের আকাশ সীমানা দিয়ে বাংলাদেশের ফ্লাইটগুলো আপনার আমার সন্তানেরা, ভাই বন্ধুরা বিদেশে আসা যাওয়া করে, ঠিক কিনা বলুন? বিভিন্ন জায়গায় আসা যাওয়া করে আকাশ সীমা দিয়ে। এখন ভারতের আকাশ সীমা যদি যুদ্ধ, ট্যাঙ্ক কামার গোলার যদি সম্ভাবনা থাকে, তাহলে কি যাত্রী সাধারণের সে বিমান কি ওদিক দিয়ে যাবে? কখনো যাবে না, কেউ যাবে না। বাংলাদেশের কোনো বিমান যুদ্ধ যে দেশে যে অঞ্চলে চলে সে অঞ্চলের উপর দিয়ে যাবে না, অন্য দেশের কোনো বিমানও বাংলাদেশেও আসবে না। তাহলে তো বাংলাদেশ বসে থাকবে না, যেতেও হবে আসতে হবে। কিভাবে যাবে? বিকল্প পথ দিয়ে যাবে। যেটা সহজে যেত সোজা, সেটা এখন ভিন্ন পথ দিয়ে বিভিন্ন অঞ্চল ঘুরে যাবে। তখন বিমানের তেল কম খরচ হবে না বেশি খরচ হবে? তো সেই তেলের খরচ কে দিবে? যাত্রীদের থেকে নিবে, ঠিক কিনা বলুন? আমাদের থেকে নিবে। আপনি যদি হজে যান, আপনাদের কাছ থেকে, আপনার সন্তান বিদেশ যাবে, আমাদের থেকেই সেই তেলের খরচ, বাড়তি খরচটা বসিয়ে দিবে। তাহলে স্বাভাবিকভাবে বিমানের টিকিট ভাড়া কমবে না বাড়বে? বাড়বে। তাহলে এটা একটা এফেক্ট। যুদ্ধ যদি হয় এটা একটা এফেক্ট এক। দুই নম্বরে, বাংলাদেশের সাথে বহির্বিশ্বের যে আমদানি রপ্তানি, সেটাও আকাশপথ দিয়ে যে সমস্ত কার্গোগুলো আসে, কার্গো বিমান মাল নিয়ে, সেটাও আর যেভাবে আসা সেভাবে আসবে না, ভিন্ন দূরবর্তী পথ দিয়ে, বিকল্প পথ দিয়ে ঘুরে আসবে। সে কার্গোর তখন চার্জ বেড়ে যাবে, বিদায় দ্রব্য সামগ্রীর মূল্য আর কমবে না বাড়বে? বেড়ে যাবে।
এরপরে আসেন, যদি যুদ্ধ লেগেই যায় আরও বেশি, আমরা চাই না যুদ্ধ আর বাড়া, যদি এটা আরও দীর্ঘায়িত হয় তাহলে যেহেতু বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়ার বর্ডার আছে, অতিমাত্রা যখন বোমা বর্ষণ হবে, ইন্ডিয়ার মানুষগণ নিজের জান রক্ষা করার জন্য রোহিঙ্গার মুসলমানদের মতো করে বাংলাদেশের বর্ডার দিয়ে বাংলাদেশে ঢুকতে শুরু করবে, ঠিক কিনা বলুন? এমনিতেও আমাদের ঘাড়ের উপরে প্রায় 10 থেকে 12 লক্ষ রোহিঙ্গা মুসলমান আমার বাংলাদেশের মানচিত্রের মধ্যে আছে। এরপরে যদি যুদ্ধ শুরু হয়ে যায়, কিন্তু ইন্ডিয়া থেকে আরও মানুষ বাংলাদেশের বর্ডার দিয়ে বাংলাদেশে ঢুকতে থাকবে, তখন মানবিক বিপর্যয় হবে, খাদ্য সংকট হবে, সর্বদিক থেকে বিপদ আছে না নাই? আছে। এই জন্য তাদের দুইজনের মারামারিতে, অস্ত্রের ঝনঝনানিতে আলটিমেটলি বাংলাদেশের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য সরকারের উচিত একটা পদক্ষেপ নেওয়া, যেহেতু উভয় রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে এই বিষয়টা এই জায়গা পর্যন্ত সীমাবদ্ধ রাখা, না হলে এটা যদি দীর্ঘায়িত হয় সকলেরই ক্ষতি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, বলুন আমিন। ইসলাম অর্থ যুদ্ধ, ইসলাম অর্থ শান্তি, ইসলাম অর্থ মানুষে মানুষে নেই ভেদাভেদে ভ্রান্তি। ইসলামেরই সুন্দর অর্থ। ইসলাম অর্থ যুদ্ধ আছে। যখন মুসলমানদেরকে অন্যায়ভাবে হত্যা করা শুরু হবে তখন আর বসে থাক লাগবে না, তখন ইসলাম শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ, তখন যুদ্ধ করতে হবে। সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। তো এই সালামের শুরু হয়েছে কোত্থেকে? পৃথিবীর সর্বপ্রথম সালাম কোত্থেকে চালু হলো? আমরা যে সালাম দিই পারস্পরিক, এই সালামের উৎপত্তি হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম থেকে। যেহেতু তিনি হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ, প্রথম মানুষকে আল্লাহ সালাম শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম যখন বানালেন, আল্লাহ আদমকে বললেন, আদম ওই জায়গায় কিছু ফেরেশতা বসা আছে, তুমি সেখানে গিয়ে তাদেরকে সালাম দাও, তারা তোমার সালামের কি উত্তর দিবে সেটা মনোযোগ দিয়ে তুমি শুনবা, আর সেই উত্তরটা হচ্ছে তোমার এবং তোমার সন্তানদের জন্য উত্তর। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে যখন বললেন, আদম ওই জায়গায় কিছু ফেরেশতা বসা আছে, উলাইকান নাফার, তুমি সেখানে গিয়ে সালাম দাও। হযরত আদম আলাইহিস সালাম সেখানে গিয়ে ফেরেশতাদেরকে আসসালামু আলাইকুম বলে সালাম দিলেন। ফেরেশতারা সালামের উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা বাড়িয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আদম, ফেরেশতারা যে সালামের উত্তরটা তোমাকে দিয়েছে, এই সালামের উত্তরটা তোমার আর তোমার সন্তানদের জন্য আমি নির্দিষ্ট করে দিলাম। সুবহানাল্লাহ। সালাম প্রথম প্রচলন হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। তিনি ফেরেশতাদেরকে সালাম দিয়েছেন, ফেরেশতারা উত্তর দিয়েছেন। আল্লাহ এখানে একটা শিক্ষা পর্ব রেডি করে আমাদেরকে জানান দিয়েছেন, একটা হাদিস, যে এটাই হচ্ছে সালাম। তাহলে সালামের উৎপত্তি হচ্ছে ওখান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম আমরা দিতে জানি না, এই ছোট্ট শব্দ কিংবা বাক্যটি আমরা এখনো শিখি নাই শুদ্ধ করে, আমরা দুর্ভাগ্য। কত স্টাইলে আমরা সালাম দিই এক একজনকে। আমরা কিভাবে সালাম দিই? সালাম আলাইকুম, সালাম আলাইকুম বলে আমরা অনেকে সালাম দিই, দিই না? এটা অশুদ্ধ, এটা কোনো সওয়াব হবে না। সালাম আলাইকুম কোনো সালাম হতে পারে না। সালাম আলাইকুম এটা ভুল। সাম আলাইকুম দ্বিতীয় রূপ, সাম আলাইকুম অশুদ্ধ, এটা দেওয়া শুদ্ধ না, কিচ্ছু হবে না। সালাম আলাইকুম তাও অশুদ্ধ। এরপরে আসসালামু আলাইকুম সেটাও অশুদ্ধ। দেখেন চারটা অশুদ্ধ শব্দ। সালাম আলাইকুম এটা আমরা বলি, কিন্তু সালাম আলাইকুম অশুদ্ধ, সালাম আলাইকুম অশুদ্ধ, সালাম আলাইকুম অশুদ্ধ, আসসালাম আলাইকুম অশুদ্ধ। আসসালামু আলাইকুম শব্দের অর্থ হচ্ছে আপনার মৃত্যু হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, এক ইহুদি বিশ্বনবীকে আসি বলল আসসালামু আলাইকুম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর স্ত্রী পাশে ছিলেন। হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটি আপনাকে মৃত্যু কামনা করলো, আপনাকে সালাম না দিয়ে বললো আসসালামু আলাইকা, আপনার মরণ হোক। মা আয়েশা যখন একটু রাগান্বিত হয়ে গেলেন, আল্লাহর নবী বলেন, আয়েশা থামাও, আমি তার উত্তর যথাযথভাবে দিয়ে দিলাম ওয়া আলাইকা। নবীজি বলছেন ওয়া আলাইকা। ওই ইহুদি বলল আসসালামু আলাইকা, আপনার মরণ হোক। নবীজি বললেন ওয়া আলাইকা, তোমার মরণ হোক, তুমি আমাকে যেটা দিছো সেটা তোমাকে দিয়ে দিলাম। ইহুদি নবীজিকে যেটা দিলেন, নবীজি বলল ওয়া আলাইকা, তুমি আমার জন্য যেটা কামনা করছো আমার দরকার নাই, সেটা তোমার হোক। মা আয়েশাকে বলছেন আমি তাকে ফেরত দিয়ে দিচ্ছি। সুতরাং আসসালামু আলাইকা যদি কাউকে বলে তাহলে অর্থ হয়ে যাবে আপনার মরণ হোক। তাহলে সালামের অর্থ শান্তি, কোথায় শান্তি আর কোথায় মৃত্যু? এর জন্য শুদ্ধ শুদ্ধ করে দিতে হবে। শুদ্ধটা কেমন? আসসালামু আলাইকুম বলেন, আসসালামু আলাইকুম বলেন, সালাম আলাইকুম বলবেন না। কয়েকটা রূপে সালাম দেওয়া যায়, তো সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরও সালামুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটাও শুদ্ধ, এটা আমাদের অঞ্চলে চলে না। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওইটাও শুদ্ধ, অন্যান্য রাষ্ট্রে এগুলা চলে আরব বিশ্বের মধ্যে। তা আমরা যেটা প্রচলিতভাবে যেটা বেশি করি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে করে সালাম দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসা আছেন। এক ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বলেন আসসালামু আলাইকুম। নবীজিকে সালাম দিলেন। ওই লোকটি তখন বসে গেলেন। নবীজি ওই ব্যক্তির সালামের উত্তর দিলেন। উত্তর দেওয়ার পর বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, এই যে একজন লোক এসে সালাম দিল, আসসালামু আলাইকুম বলল, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটির আমলনামায় 10টা নেকি লিখে দিলেন। সুবহানাল্লাহ। কয়টা নেকি দিলেন? 10টা। কিছুক্ষণ পর আরেকজন লোক আসলো, বিশ্বনবীকে এসে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া রাহমাতুল্লাহ বাড়াই বললেন।
লোকটি যখন বসে গেল, নবীজি সালামের উত্তর দিয়ে সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, এই যে লোকটি এসে সালাম দিল, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 20টা নেকি লিখে দিলেন। সুবহানাল্লাহ। কারণ সে ওয়া রাহমাতুল্লাহ বাড়ায় বলছে। তার কিছুক্ষণ পর আরেকজন লোক আসলো, এসে বিশ্বনবী বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিয়ে লোকটি যখন বসে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিলেন। তারপরে সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, এই যে লোকটি এসে সালাম দিল, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটির আমলনামায় 30টা নেকি লিখে দিলেন। সুবহানাল্লাহ। কারণ সে তিনটা পর্ব বাড়িয়েছে। আসসালামু আলাইকুম 10, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ 20, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু 30। এটি সালামে বাড়াইতে পারলেই লাভ, এর চেয়ে বেশি নয়। হাদিস এ পর্যন্ত আছে। অনেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতু ওয়া জান্নাতু, মানে অনেক না, অতটুকু হাদিস নেই। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিভিন্ন উদ্দেশ্য হাসিলের জন্য আজকে আমরা সালাম দিই। সামাজিক কোনো অনুষ্ঠানে বয়রা আমাদেরকে যে সালাম দেয় খাবারের টেবিলে, ওই সালামের অর্থ কি শান্তি? এমনি সালাম শব্দের অর্থ হচ্ছে কি? শান্তি, নিরাপত্তা। একজন মুসলমান আরেকজনকে সালাম দিলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার পক্ষ থেকে তুমি শান্তি এবং নিরাপত্তা তোমার উপর আছে, আমি তোমার কোনো ক্ষতি করবো না। সালাম মানে হচ্ছে এইটা। যখন আমরা বিয়ের অনুষ্ঠানে কিংবা সামাজিক অনুষ্ঠানে খেতে বসি, টেবিলের মধ্যে যখন বয়রা সালাম দেয়, ওই সালামের অর্থ কি বলেন? ওই সালামের অর্থ কি? টাকা। ওই সালামের অর্থ কি? বকশিস, ফুলুস, বকশিস। তো ওই জায়গায় যদি বকশিসের জন্য যদি কেউ সালাম দেয়, এটা জায়েজ নেই। আপনি উত্তর না দিলে কোনো সমস্যা নেই, কারণ ওই সালাম দিয়ে সে দৃষ্টি আকর্ষণ করছে যে গরম পানি দিচ্ছি, আপনি হাত ধুয়ে আমাকে কিছু টাকা দিন। যে বয়রা যে টেবিলে সালাম দেয়, যে আমি প্রায় জায়গায় বয়দেরকে বলি আগে ঢুকার সময় দিয়ে দেন, যখন মানুষ প্যান্ডেলে ঢুকবে, সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন, হ্যাঁ বসেন, আপনাদের কি লাগবে, ভালো কিছু করতে পারি নাই, ঠিক আছে আবার আসবেন। এই যে সুন্দর করে কথা বলা, এটাই যথেষ্ট নয় কি? অবশ্যই। এরপরে খাবার শেষ হলে মানুষ বকশিস দিবে, এখন দেয় এটা। কিন্তু সালাম একটা দিয়ে আর কোনো কথা নাই, হঠাৎ করে গরম পানির বল দিয়ে সালাম আলাইকুম, এই সালামের অর্থ শান্তি নয়, এই সালামের অর্থ হচ্ছে আপনার দৃষ্টি আকর্ষণ করছে, আপনি আমাকে কিছু টাকা দেন। তো সালাম এই কাজের জন্য আসেন নাই। এরপরে নির্বাচনের সময় ফায়দা হাসিলের জন্য অনেকে সালাম, তখন সালামের প্রচলন বাড়ে যায়, আছে না, হাত তুলে যাকে তার আগে সালাম, ওইটা উদ্দেশ্য প্রণোদিত সালাম। এরপরে ভয়ের কারণে সালাম দেয়া, অনেকে ভয় দিয়ে সালাম, অনেকে ভয় যখন দেখছে যে এই লোকের সাথে এখন সালাম না দিলে আমার বিপদ আছে, আসসালামু আলাইকুম ভালো আছেন ভাই, দিয়ে দিছে, ভয় ভয়ে সালাম। এগুলো হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত সালাম। অনেকে তেল মারার জন্য সালাম সালাম, জি আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম হুজুর, আসসালামু আলাইকুম, এই ধরনের কাজের জন্য উদ্দেশ্য প্রণোদিত যে সালাম দেওয়া হয়, এগুলোতে সওয়াব হবে না। এগুলোতে কেউ যদি উত্তরও না দেয় কোনো সমস্যা নাই, কারণ সালামের অর্থ হচ্ছে শান্তি। আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদেরকে সালাম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে সালাম দিয়েছেন, সালামুন আলা নূহিন ফিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নূহ আলাইহিস সালামের উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম দিয়েছেন, সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ নিজে সালাম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালামকে একসাথে সালাম দিয়েছেন, সালামুন আলা মুসা ওয়া হারুন। শুনছেন না এগুলা? এগুলো সব সালাম। মুসা এবং হারুনের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। সালাম দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ হযরত ইলিয়াসকে সালাম দিয়েছেন। আল্লাহ একসাথে সমস্ত রাসূলদেরকে সালাম দিয়েছেন, সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ সালাম দিয়েছেন। পৃথিবীর একমাত্র নারী, এই পৃথিবীর একমাত্র মহিলা, মহিষী নারী, একজন মাত্র নারী, আল্লাহ ওই নারীকে সালাম পাঠিয়েছেন জিব্রাইলের মাধ্যমে। ওই নারী হচ্ছে বিশ্বনবীর স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মহিলাকে সরাসরি সালাম পাঠান নাই, আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে সালাম পাঠিয়েছেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। খাদিজাতুল কুবরা সালামের উত্তর দিলেন, ওয়া আলা জিবরিল আসসালামু আলাইকা আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিব্রাইল, তোমার উপরও শান্তি বর্ষিত হোক। যে আল্লাহ আমার উপরে শান্তি বার্তা পাঠিয়েছেন তোমার মাধ্যমে, আমি আল্লাহর পক্ষ থেকে।